বটুকেশ্বর মাইতির মুখ দেখে মনে হচ্ছে তিনি বিরক্ত, ভুরু কুঁচকে আছে, নাকের পাটা ফোলা। নাকের পাটা ফোলার অর্থ শুধু বিরক্ত নয়, মানুষটা রেগেও আছে। ল অফ লিডার্স বলে একটা জিনিস আছে, নেতাদের নিয়ম। সেই নিয়মে নেতারা যেমন চট করে মনের কথা বলতে পারেন না, তেমন ফট করে মনের ভাব মুখে ফোটাতেও পারেন না। কোনো কারণে মেজাজ খিচড়ে থাকলে তাদের থাকতে হয় হাসি হাসি। আবার উল্টোটাও হয়, মন ভালো থাকলেও ভাব করতে হয় নিকট আত্মীয় মরণাপন্ন, এখনই অক্সিজেন সিলিন্ডার নিয়ে হাসপাতালে ছুটতে হবে, সব মিটিং বাতিল। বটুকেশ্বর মাইতি নেতা, কিন্তু পুরোপুরি নেতা নন, কারণ তার দল বাছাই এখনো ফাইনাল হয়নি। ওয়াচ অ্যান্ড সি পর্যায়ে রয়েছে। ওয়াচ অ্যান্ড সি পর্যায়ে জটিল ধরনের একটা পর্যায়। এই পর্যায়ে খুবই সতর্ক থাকতে হয়। বটুকের মাইতিও আছেন, তিনি রোজই নানা ধরনের কর্মসূচি নিচ্ছেন। সেখানে পথ অবরোধ, বাস পোড়ানো, পুলিশ পেটানো যেমন রাখতে হচ্ছে, তেমনই আবার অবরোধের প্রতিবাদ, বাস পোড়ানোর নিন্দা, পুলিশ পেটানোর ধিক্কারও থাকছে। পক্ষে মিছিল ডাকলে বিপক্ষে মিটিংও ডাকতে হচ্ছে। বিষয় খুবই জটিল, কিন্তু উপায় কি? শেষ পর্যন্ত কোনটা গিয়ে দাঁড়াবে এখনই বলা সম্ভব না। একটাই ভালো লক্ষণ, নাম বদনাম দুটোই বাড়ছে। এখন হুটোপুটির সময় নয়, কোমরের বেল্ট টাইট করে বাঁধবার সময়। কথা অনেক দিকেই চলছে, ফিলার আসছে, নানা ধরনের প্রস্তাব। বটুকেশ্বর হ্যাঁও বলছেন না, নাও বলছেন না। আর একটু সময় যাক, যতই বিরক্ত মুখে বসে থাক বটুকেশ্বর মাইতির মন, এখন ফুরফুরে থাকবার কথা। ফুরফুরেই আছে, একটু ফুরফুরে নয়, বেশি ফুরফুরে। সকালের দিকটায় বটুকেশ্বর মাইতি চা খান না, তিনি খান দুধ। প্রতিদিন সকালে বড় এক গ্লাস দুধ নিয়ে দর্শনার্থীদের মুখোমুখি হন। অনেকটা সময় ধরে আলতো আলতো চুমুক দিয়ে সেই দুধ খেতে থাকেন। শিশুর মতো তার ঠোঁটের ওপর দুধের রেখা পড়ে, সেই রেখা তিনি মোছেন না, ইচ্ছে করে দুধের শিশু ভাবটা ধরে রাখেন। তবে ক্লাস শেষ হয়ে গেলে আর এক মুহূর্ত দর্শনার্থীদের ঘরে থাকার অনুমতি নেই, শত অনুনয় বিনয় করলেও নেই। ছেলেপিলেরা ঘর ফাঁকা করে দেয়, কারণ পাবলিক মিটিংয়ের পর বটুকেশ্বর মাইতিকে করতে হয় স্পেশাল মিটিং, বিশেষ বিশেষ লোকের সঙ্গে সাক্ষাৎ।
এই কারণে শেষের দিকে আসা দর্শনার্থীরা থাকেন টেনশনে। তারা ঘড়ির বদলে ঘন ঘন বটুকেশ্বর বাবুর গ্লাসের দিকে তাকান। বালি ঘড়ির মতো দুধ ঘড়ি। দুধ শেষ হতে কত বাকি? শেষ হওয়ার আগে তার পালা আসবে কি নাকি আসবে না? কেউ আবার মনে মনে দুধের দেবতাকেও ডাকাডাকি শুরু করে দেয়। দুধের দেবতার নাম জানা না থাকার কারণে একটু অসুবিধা হয়, নাম ধরে ডাকা যায় না।
ঠাকুর, ঠাকুর গো, তুমি ফুরিয়ে যেও না ঠাকুর। গত সপ্তাহে আমার চান্স আসার ঠিক মুখে মুখে তুমি চলে গেলে গো। আজ একটিবারের জন্য মুখ তুলে তাকাও, শালা চাকরির কথাটা বলতে দাও। আজও যদি না পারি বাড়ি ফিরে বউয়ের থ্যাতানি খেতে হবে গো ঠাকুর। প্লিজ প্লিজ এইটুকু ধৈর্য ধরো, তোমার পায়ে পড়ি ঠাকুর।
আজ গ্লাস ফাঁকা হওয়ার অনেক আগেই বটুকেশ্বর মাইতি ঘর ফাঁকা করার নির্দেশ দিলেন। আজ বিকেলে অনুষ্ঠান। এই অনুষ্ঠান রামশ্যাম যদুমধু টাইপের অনুষ্ঠান নয়, বটুকেশ্বর মাইতির স্বপ্নের অনুষ্ঠান। এর জাতি আলাদা। অনেক ভাবনা চিন্তা পরিশ্রম খরচাপাতি করে এর ব্যবস্থা হয়েছে। অনুষ্ঠান ঠিকমতো হলে বটুকেশ্বর মাইতির নাম ডাক এক লাফে কয়েক গুণ বেড়ে যাবে। মিটিং মিছিল বোমা আগুনের পাশাপাশি তিনি হবেন শিল্পরসিক পরিবেশ প্রেমী। ইদানিং পলিটিক্সে এই ধরনের জিনিসের দাম হু হু করে বাড়ছে। মাঝে মাঝে মনে হয় সেদিন আর খুব দেরি নেই যখন নির্বাচনে দাঁড়াতে হলে কবিতা লেখা মাস্ট করে দেওয়া হবে। নমিনেশন পেপারের সঙ্গে প্রার্থীদের দুটো করে কবিতা জমা দিতে হবে। আধখেঁচড়া কবিতা নয়, ফুল সাইজ কবিতা। অনুষ্ঠান করতে বটুকেশ্বর মাইতির সময় লেগেছে। টার্গেট ছিল 4 মাস, লেগেছে 6.5 মাস। 6.5 মাস ধরে তৈরি হওয়া অনুষ্ঠানের আগে পাবলিকের ফালতু বকবকানি শুনে তিনি ক্লান্ত হতে চান না। একটা মেন্টাল প্রস্তুতি লাগে। বেশ কিছুদিন ধরে মাথায় ঘুরপাক খাচ্ছিল এমন একটা কিছু করতে হবে যাতে এলাকার মানুষ খুশি হবে, আবার ভড়কেও যাবে, আহা উহু করবে। আজকের প্রোগ্রাম সেই আহা উহু করার মতো প্রোগ্রাম। একটা দুঃসংবাদের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের চিন্তা মাথায় আসে বটুকেশ্বর মাইতির। ঘটনাটা এরকম, এই পাড়ার শেষ প্রান্তে একটা পার্ক ছিল। পার্ক না বলে ডাস্টবিন বলেই ঠিক। রেলিং দিয়ে ঘেরা জায়গায় রাজ্যের জাল জমা হতো। সেখানে ঢোকা তো দূরের কথা, পাশ দিয়ে হাঁটলেই নাকে কাপড় চাপা। কাপড় না থাকলে দম বন্ধ। সন্ধ্যের পর পার্কের ভাঙা ল্যাম্পপোস্টে একটা দুটো টিমটিমে আলো জ্বলে, গা ছমছমে অন্ধকার। সেই সঙ্গে শুরু হয় নানা ধরনের গা ছমছমে কারবার। গাঁজা ভাঙের আস্তানা, প্রতি সপ্তাহেই ছিনতাই। বেশি রাতে ফ্যাকাশে আলোর তলায় দাঁড়িয়ে বেপাড়ার মেয়েরা ঠোঁটে লিপস্টিক লাগাতো। এক রাতে পুলিশ জিপ টিপ এনে পার্ক ঘিরে ফেলল।
পূব দিকে জাল ঘেটে দিশি ওয়ান শটার, বস্তায় ভরা খান পাঁচেক বোমা, ঝকঝকে একটা ভোজালি তুলে নিয়ে গেল। পুলিশের কাছে নাকি টিপ ছিল। বটুকেশ্বর মাইতি সকালে ঘুম থেকে উঠে এই সংবাদ শুনলেন। সংবাদ হিসেবে এটি তার পক্ষে যথেষ্ট দুঃসংবাদ, কিন্তু দুঃখের বদলে মাথায় ঝলসে উঠল পরিকল্পনা। তিনি সোজা হয়ে বসলেন। ঠোঁটের ফাঁকে মৃদু হাসি দেখা গেল। একেই বোধহয় বলে দুঃখের আড়ালে সুখ। বটুকেশ্বর মাইতি তার ফার্স্ট এবং সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট জীবন গজাকে তখনই মোবাইলে ডেকে পাঠালেন।
জীবন, ওই জঞ্জাল পাক সংস্কার হবে।
বসন্তে জীবনের কিঞ্চিত সমস্যা আছে। সে ঘাবড়ে গিয়ে বলে,
কি হবে?
সংস্কার, রেনোভেশন। গাদার বাচ্চা কোথাকারে, সংস্কার মানে জানো না?
গজা বলে,
পরিষ্কার।
বটুকেশ্বর মাইতি বলেন,
তার থেকে বেশি।
জীবন কাঁচুমাচু মুখে বলে,
বুঝতে পারছি না গুরু।
বটুকেশ্বর খিচিয়ে উঠে বললেন,
ওখান থেকে অল ক্লিয়ার করতে হবে। অল ক্লিয়ার মানে বোঝো তুমি মূর্খ? ছাগল কোথাকার। মদ, গাঁজা, চুরি, ছিনতাই, মেয়ে ছেলে, বোমা, পাইপ গান সব হটাতে হবে।
জীবন আরো কাচুমাচু গলায় বলল,
সেটা কি করে সম্ভব গুরু? সব কটাকে যে হপ্তা আসছে, মেয়েদের অ্যামাউন্ট বাড়ছে, ওদের বিজনেস ভালো হচ্ছে। কাল টাকা দিতে এসেছিল, গাঁজা ভাঙের পার্টি কমপ্লেন করলো, ওদিক একদিকে নাকি আলোতে ডিস্টার্ব হচ্ছে, পয়সা দিচ্ছে, কিন্তু কমপ্লেন শুনতেই হবে। আর বিশুকে পাঠিয়ে বাল্ব ভেঙে দিয়েছি। তাছাড়া মালপত্র রাখার তো জায়গা চাই, বোমা ভোজালি তো সব বাড়িতে রাখা যায় না। পুলিশ অত মাল নিয়ে গিয়ে বিরাট লস করিয়ে দিল। কোন হারামির বাচ্চা টিপ দিল, এর মধ্যে তুমি বলছো সব বন্ধ।
বটুকেশ্বর মাইতি শান্ত হলেন, বললেন,
আমি তো বিজনেস বন্ধ করতে বলিনি। বলেছি কি ছাগল কোথাকার? বলেছি এখানে হবে না, তোরা অন্য জায়গা খোঁজ। এক বাড়ি থেকে ভাড়াটে উঠলে কি ভাড়াটে মারা যায়? হ্যাঁ, গাদা কোথাকার, সবার সঙ্গে কথা বল। এখানে এবার অন্য বিজনেস হবে।
ও অন্য বিজনেস?
বটুকেশ্বর ঠোঁটে মুচমুচ ধরনের আওয়াজ করে বললেন,
হ্যাঁ, অন্য বিজনেস।
গজা বলল,
কি করতে হবে বলো বটুদা?
বটুকেশ্বর মণি দুটো ওপরে তুলে বললেন,
পুরোটা এখনই বলতে পারবো না, তবে আপাতত ঠিক করেছি জঞ্জাল পার্কের চেহারা একেবারে বদলে ফেলবো। আবর্জনা ঝেঁটিয়ে বিদায় করব। আলো লাগবে, রং হবে, মাঝখানে ফোয়ারা, ভাঙা রেলিং সরিয়ে গাছপাতার নকশা দেওয়া নতুন রেলিং, সার দিয়ে বেঞ্চ, কাঠের লোহার দু রকমেরই বেঞ্চ থাকবে। গাছ লাগানো হবে কয়েকশো, নুড়ি পাথরের পথ করবো। হ্যাঁ, এই ছোটদের জন্য দোলনা, মেরি গো রাউন্ড, আর ওই যে কি বলে যেন দুজনে বসে, হ্যাঁ আরে একটা দিক ওঠে একটা দিক নামে, হ্যাঁ ওই একটা দিক ওঠে একটা দিক নামে, আরে কি বলে যেন বল না, ছাগল কোথাকার।
গজা উৎসাহের সঙ্গে বলল,
ঢেঁকুচকুচ।
উফ, অশিক্ষিতদের মতন কথা বলবি না, গাধা কোথাকার। জিনিসটার ইংরেজিতে একটা নাম আছে, সে পরে মনে পড়বে। এই রেলিং এ ছোট ছোট টিনের প্ল্যাকার্ড লাগাবো ভাবছি। এই সেখানে মনি ঋষিদের বাণী থাকবে, কবিগুরুর গান কবিতা থাকবে। এই এই আমিও না দু একটা লিখবো।
গজা চমকে উঠে বলে,
তুমি লিখবে?
হ্যাঁ লিখবো, সমস্যা কোথায়? ধর লিখলাম রক্তের বদলে গাছ, হিংসার বদলে ফুল। হ্যাঁ এই কেমন হবে? হ্যাঁ এই মিল আছে না রে? হ্যাঁ বল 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 বল।
জীবন ঢোক গিলে বলল,
হ্যাঁ আছে, গাছ আর ফুলে সুন্দর মিল আছে।
তাহলে পারবো না বলছিলি কেন? ছাগল কোথাকার। নে এখনই ব্যবস্থা শুরু করে দে, মালি মিস্ত্রি যা লাগে দেখ। আমি চাই কাল সকাল থেকে কাজ শুরু হোক, এলাকার সবাই দেখুক ওই বটুকেশ্বর শুধু।
গজা বলল,
এ তো অনেক খরচ।
খরচ বলছিস কেন রে? দাদা কোথাকার। ইনভেস্টমেন্ট বল, ছাগলের বাচ্চা। কমপ্লিট হয়ে গেলে ঢাক ঢোল পিটিয়ে পার্কের উদ্বোধন হবে। আমি এখন আর খরচ টরচ নিয়ে ভাবছি না, ভাবছি উদ্বোধন অনুষ্ঠান নিয়ে কাকে কাকে ডাকা যায়।
গজা বলল।
এখনই মন্ত্রীদের ডেট চেয়ে রাখো।
বটুকেশ্বর মাইতি ধমক দিলেন, বললেন,
No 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 politics, এখানে রাজনীতির লোক নেওয়া যাবে না, অন্য লাইনে ভাবতে হবে। তবে তাতেও সমস্যা আছে, বেশি মাতব্বর কাউকে নিলে আমি সালাবার হাওয়া হয়ে যাব, সবাই তাকে নিয়েই মাতামাতি করবে।
গজা তাড়াতাড়ি বলল।
তাহলে এসব ফ্যাচাঙের কি দরকার? মাল তোমার আর ক্ষীর খাবে অন্য লোকে। তুমি উদ্বোধন করো গুরু।
বটুকেশ্বর মাইতি চোখ সরু করে বললেন,
বলছিস? হ্যাঁ, কথাটা খারাপ বলিসনি। একটা গাছ পুঁতে ধর উদ্বোধন করলাম। আজকাল বড় বড় লোকেরা সব ধুমধারাক্কা তো গাছ পোঁতে।
প্রথম দিন চারা গাছ ঠিক হলে দুদিনের মাথায় বটুকেশ্বর মাইতি পরিকল্পনা বদলালেন। ঠিক করলেন পার্কের মাঝখানে মূর্তি বসবে।
হাততালি, ব্যান্ড বাদ্য, বেলুন ওড়ার মাঝখানে তিনি সেই মূর্তির পর্দা সরাবেন। এতে খরচ বাড়বে, মূর্তি তৈরিতে সময় লাগবে, লাগুক, খ্যাতি অনেক বেশি হবে, পরিবেশের সঙ্গে শিল্প যোগ হবে।
এই মূর্তি ফুর্তি কারা বানায় দেখ, সাইজ যেন ছোট না হয়, বড় হতে হবে।
গজা বলল,
গুরু, কুমোরটুলিতে বলবো?
জীবন বলল,
কেষ্টনগরের কাজ ভালো।
শেষ পর্যন্ত কৃষ্ণনগরেই ঠিক হলো। আর্টিস্টের বয়স অল্প। বটুকেশ্বর মাইতি নিজে কথা বললেন, ছোকরা একটু পাকা, তা হোক, শিল্পী মানুষ পাকা হয়, তবে পাকার সঙ্গে খুঁতখুঁতেও। 4 মাস টাইমের জায়গায় 2.5 মাস বেশি টেনে নিয়েছে। তবে কাজ অত্যধিক ভালো করেছে, ভাবনাটাই দুর্দান্ত। শেষ হওয়ার মুখে এক রোববার বটুকেশ্বর মাইতি নিজে কাজ দেখতে গেলেন, গিয়ে মুগ্ধ হলেন। আহা, মূর্তি একটা নয়, মূর্তি তিনটে, একটা গোটা পরিবার, বাবা মা আর মেয়ে। ধুতি পাঞ্জাবি পরা বাবা আর শাড়ি পরা মায়ের মাঝখানে হাত ধরে ফ্রক পরা খুকি, ঠিক যেন বিকেলবেলা বাবা মায়ের সঙ্গে পার্কে বেড়াতে এসেছে। খুকির চুলের বেনি, বাবার পাঞ্জাবির পকেট, মায়ের আঁচল সব একেবারে নিখুঁত। তাদের মুখে হাসি দেখলে কে বলবে এই পরিবারটি রক্ত মাংসের নয়? এমনকি মেয়েটির ফ্রক হাওয়ায় উড়ছে। ঢালাই করে এমন কাজ হয়, বটুকেশ্বর মাইতি বিশ্বাস করতে পারছিলেন না। আর্টিস্টকে অবশ্য মুগ্ধভাব প্রকাশ করেননি বটুকেশ্বর, বললে মাথায় চড়ে বসত। উল্টে গম্ভীর মুখে বলেছেন,
কাজ মন্দ হয়নি, তবে পরিকল্পনায় গোলমাল আছে। পাবলিক বলবে দেশে মনীষীর তো অভাব নেই, তাদের বাদ দিয়ে হঠাৎ আলটপকা একটা ফ্যামিলি। যাক, এখন তো আর কিছু করার নেই, হাতে সময়ও নেই যে জিনিস পাল্টাবে। তাছাড়া আমি চাই না আর্টিস্টদের নিন্দে হোক, আমি চাই শিল্পীর সম্মান। এই তুমি বরং মূর্তির নিচে পরিকল্পনায় আমার নামটা লিখে দেবে, বুঝেছো বাছা? হ্যাঁ, বড় করে লিখো, সমালোচনা যদি শুনতে হয় আমিই শুনবো।
কাল রাতেই মূর্তি পার্কে বসে গেছে। মূর্তি সাধারণত বসে বেদির ওপর, কিন্তু এখানে শিল্পীর পরামর্শ মতো বসানো হয়েছে প্রায় মাটিতে। এতে ন্যাচারাল ভাবটা বেড়েছে, তবে কাপড় ঘেরা। বটুকেশ্বর বাবুর কড়া অর্ডার, উদ্বোধনের আগে কেউ যেন জিনিস দেখতে না পায়। বাকি সাজগোজও কমপ্লিট। ফুলের টব, রঙের পোচ, নতুন বেঞ্চ, ঝলমলে আলো, ঝরঝরে ফোয়ারা সব। খবর এসেছে স্টেজের ফিনিশিং টাচ চলছে। দর্শনার্থী তাড়িয়ে বটুকেশ্বর মাইতি একা ঘরে বসে বিকেলের ভাষণ ঝালিয়ে নিচ্ছেন। উনি ঠিক করেছেন ভাষণের প্রথম পর্যায়ে থাকবে পরিবেশ, দ্বিতীয় পর্যায়ে থাকবে শিল্প, আর একেবারে শেষে থাকবে মূর্তির কথা। কেন তিনি এরকম মূর্তি বানালেন?
আমি ইচ্ছে করলেই বড় কোনো নেতা মনীষীর মূর্তি বসাতে পারতাম, কিন্তু আমি তা করিনি। এই পার্ক কোনো নেতা মনীষী নয়, এই পার্ক কোনো কুকর্মের নয়, এই পার্ক সাধারণ মানুষের, এই পার্ক আপনাদের, বড়দের আনন্দ, ছোটদের হাসি। আমি চাই অতীতের সব কালি ধুয়ে ছোট ছেলে মেয়েদের হাত ধরে বাবা মায়ের আসুন এখানে, নির্মল বাতাস আর সবুজ গাছের মাঝখানে তাদের বুক ভরে শ্বাস নিতে দিন, ঠিক এই মূর্তির মতন।
বটুকেশ্বর মাইতি চোখ বুজলেন, টেনশন হচ্ছে।
জীবন, আলোর অ্যারেঞ্জমেন্টটা ঠিকভাবে করেছে তো? হ্যাঁ, এই মাইক, গজা বেলুন এনেছে? ব্যান্ডের ছেলে মেয়েগুলো কোথায়? হ্যাঁ, ওরা কখন থেকে বাজনা শুরু করবে? উফ!
সবকিছু ঠিকঠাকই হলো, নিখুঁত ও নিপুণ। ভাষণ শেষ করবার পর বটুকেশ্বর মাইতি দড়ি ধরে হালকা টান দিলেন। অনেক সময় দড়ি আটকে যায়, এখানে আটকালো না। মূর্তি ঘিরে রাখা পর্দা সরে গেল দুলকি চালে, জ্বলে উঠল আলো। কিন্তু এ কি, ছোট্ট মেয়েটা কোথায়? বাবা মায়ের হাত ছেড়ে সে কোথায় পালালো?